ভাগ্যে আমার কি যে আছে জানি গো আল্লাহ, ভালোবাসার নামে তোমার পড়ছি গোপাল্লায়।
ভাগ্যে আমার কি যে আছে জানে গো আল্লাহ, ভালোবাসার নামে তোমার পড়ছি গো পাল্লায়।
প্রেমিক নাকি শাসক তুমি বোঝা বড় ভার, প্রেমিক নাকি শাসক তুমি বোঝা বড় ভার। প্রেমিক স্বৈরাচার গো তুমি প্রেমিক স্বৈরাচার, বন্ধু প্রেমিক স্বৈরাচার গো তুমি প্রেমিক স্বৈরাচার।
তোমার মনে একাই আমি রব যে সরকার, হব স্বৈরাচার গো বন্ধু হব স্বৈরাচার, আমি হব স্বৈরাচার গো বন্ধু হব স্বৈরাচার। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা রেকর্ড করলাম হচ্ছে স্বৈরাচার স্টার টেলিভিশন স্টুডিওতে antora kotha এবং akash mahmud. অন্তরার সাথে আমার এটা সেকেন্ড কাজ।
সেকেন্ড কাজ।
সো এই সুন্দর গানটা আমরা বানালাম গ্লোবাল প্লাস ইউটিউব চ্যানেলের জন্য, আমার প্রিয় জাবের ভাইয়ের জন্য। স্বৈরাচার আসলে কে মূলত আমাকে আকাশ মাহমুদকে স্বৈরাচার বানালো সেটা দেখতে এই যে আসেন আমাদের, এই যে আর আসেন আসেন, ভালো মানুষ আসেন, আমরা স্বৈরাচার বানাই, আপনি ভালো মানুষ থাকবেন। আমাদের রিপন মাহমুদ ভাই অসাধারণ গান লিখেন, আর অন্তরা তো অসাধারণ গেয়েছে, ও সবসময় ভালো গায়। তো অন্তরার দুইটা কথা শুনি আগে।
স্বৈরাচার বেসিক্যালি রিপন মাহমুদ বানায় নাই, বানাইছি তো আমি।
স্বৈরাচার বানাইছে,
স্বৈরাচার বেসিক্যালি আমি বানিয়ে ফেলেছি, বাট গানটা ছিল অনেক সুন্দর আর রিপন মাহমুদ ভাই তো অসাধারণ লিখেছে আর টিউন করেছে তো আমাদের।
হ্যাঁ সাধারণ লিখেন।
তো স্বৈরাচার যেহেতু টিউন করছে, তাহলে একদম স্বৈরাচারী টিউনে একটা গান আসছে।
ওকে, স্বৈরাচারী tune, right.
So stay tune with us.
আমি শুনতে চাই একটু আমার রিপন ভাইয়ের কথা।
হ্যালো, অ্যাকচুয়ালি এর আগেও আমি এই কথাটাই বলেছি, akash mahmud like এ পরশ পাথর, ও ছুঁইলেই যে কোনো লিরিক অসাধারণ হয়ে ওঠে। আজকেও ঠিক তাই প্রমাণিত।
না না না, এরকম কিছু না,
এবং আজকের এই পরশ পাথরের সাথে আরো একজন যুক্ত হয়েছে, আমাদের প্রিয়
পরশ পাথরই।
পরশ পাথরই। হ্যাঁ, antora kotha অনেক ভালো গেয়েছে। I think সবার ভালো লাগবে এবং সবাই আমাদের এই গ্লোবাল মিউজিকের সাথে থাকুন।
গ্লোবাল মিউজিকের সাথে, গ্লোবাল প্লাস মিউজিকের সাথে থাকুন। সো জাবের ভাইকে স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি। So stay tune with Akash Mahmud, stay with Antara, stay with আমাদের রিপন ভাই, stay with global music.
Global plus.
ভাগ্যে আমার কি যে আছে জানি গো আল্লাহ, ভালোবাসার নামে তোমার পড়ছি গোপাল্লায়।
ভাগ্যে আমার কি যে আছে জানে গো আল্লাহ, ভালোবাসার নামে তোমার পড়ছি গো পাল্লায়।
প্রেমিক নাকি শাসক তুমি বোঝা বড় ভার, প্রেমিক নাকি শাসক তুমি বোঝা বড় ভার। প্রেমিক স্বৈরাচার গো তুমি প্রেমিক স্বৈরাচার, বন্ধু প্রেমিক স্বৈরাচার গো তুমি প্রেমিক স্বৈরাচার।
তোমার মনে একাই আমি রব যে সরকার, হব স্বৈরাচার গো বন্ধু হব স্বৈরাচার, আমি হব স্বৈরাচার গো বন্ধু হব স্বৈরাচার।